হ্যালো বন্ধুরা, এখন আমি যাদের বাড়িতে এসেছি, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ একটা কিউট পাড়া ছেলে আমার ঘাড়ে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে, মুখটা লুকিয়ে নিল। এই কিউট ছেলেটা কিন্তু ভীষণ দুষ্টু, আর ও আমার একটা বিরাট বড় ফ্যান আর খুব ভালো অভিনেতা। ও একটা অভিনয় করবে, আজ পর্যন্ত এই অভিনয়টা কোনো নায়ক করতে পারেনি, শাহরুখ খানও পারেনি, অমিতাভ বচ্চনও পারেনি, উত্তম কুমারও পারেনি।
হুম
ও একটা অভিনয় করবে, যে অভিনয়টা ওর রোল থাকবে মানে চুপ করে এক জায়গায় বসে থাকা এবং অন্যেরা কি করছে ওগুলোকে দেখা, এই অভিনয়টা করবে। এইটার জন্য একদিন আমাদের বাড়িতে নিয়ে যাব শুটিংয়ে, ওখানে নায়িকা থাকবে, নায়ক থাকবে, ক্যামেরা থাকবে, ভিডিও ক্যামেরা থাকবে, ওরা চুপ করে ভদ্রভাবে দেখবে, এইটাই ওর রোল।
হুম
হ্যাঁ, এই রোলটার জন্য এই কিউট ছেলেটাকে আমরা চুজ করেছি। তো আমাদের নায়িকা চেয়েছে যে ওই কিউট ছেলেটাকে একবার আমাদের বাড়িতে আনতে, তো নিয়ে যাব।
হুম
আর তার সঙ্গে আমরা আরেকটা কিউট পাড়া মেয়ে আছে, খুব শান্ত, ওর নাম ননি। এই দেখো ননি, এই যে এই যে ননি,
একটু ফোনটা বেশি দেখে।
হ্যালো। বসে হ্যালো, বসে বসে ফোন দেখে।
বলো হ্যালো বলো। হ্যাঁ, ও শুধু ফোন দেখে।
এডি
বলো তো দিদি কি করে ননি দিদি?
সব সময় ফোন দেখে। তুই বুঝি দেখিস না? আমি কম ফোন দেখি তো।
আর দুষ্টুমি কে বেশি করে?
আমি নিজেকে নিজেই বলছে।
তুমি দুষ্টুমি করো না? হ্যাঁ, আমাদের একটা কম্পিটিশন হবে জানো তো, যা যারা এখানে সবচেয়ে ভালো দুষ্টুমি করেছে, এতদিন ধরে বেশি দুষ্টুমি করেছে, তাদের একটা প্রাইজ দেওয়া হবে।
তা আমি দুষ্টুমি করছি সব দিন থেকে, তো আমাকে একটা প্রাইজ দেবে।
হ্যাঁ, দেখলে কিভাবে চোর ধরতে হয়, যে দুষ্টুমি করে সে নিজে ধরা দিয়ে দিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখছি। এই কিউট পাড়া ছেলেটা, হ্যাঁ হ্যাঁ লাইক আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও।
লাইক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে,
তা আজকে ভিতরটা টাটা।
টাটা।